বাংলাদেশে জামায়াত ইসলামীকে ক্ষমতায় বসানো হবে এবং বাংলাদেশে মাত্র দুটো রাজনৈতিক দল থাকবে, একটি উদারপন্থী আওয়ামী লীগ, আরেকটি কট্টরপন্থী জামায়াত। এই উদ্দেশ্য 2009 সাল থেকে মার্কিন নীতি নির্ধারকদের কাছে থেকে শুনে আসছি এবং জামায়াতকে সেই যে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত হ্যারি কে থমাস সার্টিফিকেট দিয়েছিলেন মডারেট ইসলামিক দল বলে, তখন থেকেই তাদের চেষ্টা জামায়াতকে দিয়ে সরকার গঠন করানো। 2024-এর জুলাই সন্ত্রাসে সে কারণেই জামায়াতকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছিল যুক্তরাষ্ট্র। BNP কে তখনও তারা ধর্তব্যের মধ্যেই আনেনি। BNP র বাইরে জামায়াত ও জামায়াতের অঙ্গ সংগঠনগুলিকে দিয়েই চরম সন্ত্রাসের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করার পর ইউনূসকে সামনে রেখে মূলত যতভাবে সম্ভব জামায়াতকেই ক্ষমতায়ন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি জামায়াতের বি টিম হিসাবে এনসিপি তৈরি করা হয়েছে, সঙ্গে এবি টেবি তো আছেই। মজার ব্যাপার হলো, জামায়াতকে যে ক্ষমতায় বসানো হবে তার প্রমাণ হিসেবে আপনারা বিদেশে বসবাসরত ইউটিউবারদের রাতারাতি জামায়াতের পক্ষে বয়ান তৈরি করানোটাকে কি ধরতে পেরেছেন? আর এখন তো Washington Post, Reuters, Al Jazeera সবাই একযোগে বলে দিচ্ছে যে কিভাবে জামায়াতকে ক্ষমতায় বসানো হবে, কিভাবে ক্ষমতায় নিয়ে গিয়ে তাদেরকে কন্ট্রোল করা হবে এবং কথা না শুনলে জামায়াতকে কিভাবে টাইট দেওয়া হবে। পৃথিবীর সবাই বুঝতে পারছে যে জামায়াতকে ক্ষমতায় বসানো হচ্ছে, শুধু বুঝতে পারছে না BNP, কিংবা বুঝতে পারলেও দলটির এখন আর কিছুই করার নেই বলেই মনে হচ্ছে। কিন্তু ক্ষমতায় গিয়ে জামায়াত কি করবে সেটাও এখন মিলিয়ন ডলার কোয়েশ্চেন। শরিয়া আইন নাকি মার্কিন যুক্তরাষ্ট্র টাইট দেওয়ার ফলে জামায়াত সোজা পথে হাঁটবে? ক্ষমতা কিন্তু পাক্কা। তথাকথিত জুলাই আন্দোলনের পর থেকে যে ঘটনা প্রবাহ শুরু হয়েছে তার পুরোটাই যে নিয়ন্ত্রিত এবং সকল খেলাই যে মার্কিন যুক্তরাষ্ট্র ও তাদের নিয়োজিত খেলোয়াড়গণ, যেমন আলী রিয়াজ, রজার খলিল, আসিফ নজরুল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই খেলেছেন, তাতে সন্দেহ করার কোনো সুযোগ আসলে নেই। শেখ হাসিনার পতন, অন্তর্বর্তী সরকারের উত্থান, নির্বাচন ঘোষণার সময়সূচি সবকিছু একটি মার্কিন ছকের ভেতর বসাতে পারেন চাইলে। হঠাৎ করে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে জামায়াতকে নিয়ে যে ভাষা, যে টোনে, যে ইতিবাচক ফ্রেম তৈরি হচ্ছে, সেটাই বলে দিচ্ছে যে খেলা কোন দিকে যাচ্ছে। একটি দল যার বাস্তব ভোট ব্যাংক সীমিত, যার সাংগঠনিক শক্তি জাতীয় পর্যায়ে দুর্বল, যাদের রাজনৈতিক ইতিহাস বিতর্কিত, যারা বাংলাদেশের শত্রু, যারা যুদ্ধাপরাধী, তাদের যদি একযোগে গ্রহণযোগ্য, সংস্কারমুখী, সম্ভাবনাময়, দুর্নীতিমুক্ত ইত্যাদি নানা রকম ইতিবাচক শব্দ দিয়ে শক্তি হিসেবে তুলে ধরা হয় এবং তার জন্য বাংলাদেশে মিডিয়াগুলোকে হায়ার করা হয়, তাহলে সেটা সাংবাদিকতার স্বাভাবিক প্রবাহ নয়, এটা ন্যারেটিভ ইঞ্জিনিয়ারিং। বাংলাদেশের ৫৫ বছরের জীবনে একাধিকবার নিষিদ্ধ, যুদ্ধাপরাধের অভিযোগে দাগি, শরিয়া আইনের পক্ষে অ্যাডভোকেসি করা একটি দল, যারা নারীদের কাজের সময় কমিয়ে সংসারে বেঁধে রাখার পক্ষে, তাদের কথা আলোচনা করছি আমরা। শেখ হাসিনার আমলেও তারা এই মার্কিন যুক্তরাষ্ট্রের ছায়ায় ছিলেন, কিন্তু ২০২৪-এর তথাকথিত গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ছায়ায় তারা শক্তিশালী না, তারাই আসলে সরকারটা চালিয়েছে এতদিন। এখন তাদের প্রচারের মূল সুর দুর্নীতি বিরোধী কথাবার্তা, সামাজিক সংস্কারের কথা, যেন অতীতের কট্টরতা সব মুছে নতুন চেহারা তাদের দেওয়া হয়েছে। কিন্তু এই চেহারা বদলের পেছনে কি সত্যিকারের পরিবর্তন নাকি আন্তর্জাতিক চাপের ফল, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের? ওয়াশিংটন পোস্ট নামের যে পত্রিকাটি, সেই পত্রিকাটিতে যে খবরটি বেরিয়েছে, যে বিশ্লেষণটি বেরিয়েছে, তাতে একটি অডিও বার্তার কথা বলা হয়েছে। সেই অডিও বার্তাতে মার্কিন কূটনীতিককে বলতে শোনা যাচ্ছে যে বাংলাদেশ ইসলামিক দিকে যাচ্ছে, জামায়াত ভালো করবে, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। এই চায়ের মধ্যে লুকিয়ে আছে একটি কৌশল, জামায়াতকে বৈধতা দিয়ে তাদের কৌশলগত স্বার্থ এগিয়ে নিয়ে যাওয়া, জামায়াতকে ক্ষমতায় বসিয়ে ডিফ্যাক্টো সরকার হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কাজ করা। ১ ডিসেম্বর সেই রুদ্ধদ্বার বৈঠকে স্থানীয় সাংবাদিকদের সাথে কথা বলায় তারা জিজ্ঞাসা করেছেন, আপনারা কি জামায়াতের সাথে কথা বলতে পারবেন? তারা কি আপনাদের অনুষ্ঠানে আসবে? এই যে যোগাযোগ ঘটিয়ে দেওয়ার প্রচেষ্টা, এটি শুধু প্রচেষ্টা নয়, এটি একটি ন্যারেটিভ তৈরির অংশ, জামায়াতকে গ্রহণযোগ্য করে তোলা, যেন এই যে নির্বাচন ঘোষিত হয়েছে সেই নির্বাচনে তাদের উত্থানকে জনপ্রিয়তা বলে চালানো যায়। এই কৌশলের মূলে রয়েছে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক স্বার্থ রক্ষার প্রয়োজন। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মোকাবেলায় ভারত মহাসাগরের নৌ প্রভাব বিস্তারে, এমনকি দক্ষিণ এশিয়ায় রাশিয়ার ক্রমবর্ধমান উপস্থিতি মোকাবেলায় বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ। শেখ হাসিনার সরকার যখন চীন এবং রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়েছিল, তখনই ওয়াশিংটন বুঝেছিল যে ঢাকায় তাদের নিয়ন্ত্রণযোগ্য একটি সরকার প্রয়োজন। জামায়াত সেই প্রয়োজনের সবচেয়ে উপযুক্ত সমাধান। জামায়াতের প্রতি আমেরিকার আকর্ষণের কারণ তাদের আদর্শিক অবস্থান নয়, বরং তাদের দুর্বলতা। দীর্ঘদিন নিষিদ্ধ থাকার কারণে এই দলের আন্তর্জাতিক বৈধতার তীব্র প্রয়োজন রয়েছে। এই বৈধতার বিনিময়ে তারা যে কোনো চুক্তি মেনে নিতে প্রস্তুত। চট্টগ্রাম বন্দরের দীর্ঘমেয়াদী ব্যবহার, সেন্ট মার্টিন দ্বীপে সামরিক স্থাপনা, বঙ্গোপসাগরে নৌঘাটির সুবিধা, সবকিছুই জামায়াতের কাছ থেকে পাওয়া সম্ভব, যা অন্য কোনো জাতীয়তাবাদী দল থেকে আদায় করা কঠিন, যদিও BNP এসবে ইতিমধ্যেই হ্যাঁ বলে দিয়েছে। ওয়াশিংটন পোস্টের রিপোর্টে যে কট্টরপন্থার ওষুধ প্রস্তুত রাখা হয়েছে, মানে জামায়াতের জন্য ওষুধ প্রস্তুত রাখার কথা বলা হয়েছে, সেটিও কৌশলের অংশ। যুক্তরাষ্ট্র জানে যে জামায়াত ক্ষমতায় এলে তাদের শরিয়া এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করবে, কিন্তু সেই এজেন্ডা যখন জনগণের প্রতিরোধের মুখে পড়বে তখন ওয়াশিংটনই আবার মধ্যপন্থী শক্তি হিসাবে হস্তক্ষেপ করবে। এভাবে তারা বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার করতে পারবে, একবার জামায়াতকে ক্ষমতায় বসিয়ে পরে তাদের নিয়ন্ত্রণ করে। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে বলে সবাই মনে করছেন, তাতে জামায়াতকে সেরা ফল দিয়ে বিজয়ী ঘোষণা করে এই কৌশলেরই বাস্তবায়ন করতে চায় যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মিডিয়ায় তাদের ইমেজ মেকওভার, দুর্নীতি বিরোধী শক্তি হিসেবে প্রচার এবং মার্কিন কূটনীতিকদের খোলাখুলি সমর্থন সবকিছু মিলিয়ে এই একটি নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে, যেখানে জামায়াতের বিজয় স্বাভাবিক বলে মনে হবে। এমনকি যদি ভোটে কারচুপি থাকে, আন্তর্জাতিক সম্প্রদায় তা মেনে নেওয়ার জন্য প্রস্তুত। BNP এখনো ধরে নিচ্ছে ভোট হলে তারাই জিতবে, কারণ জনসমর্থন আছে। কিন্তু তারা বুঝতে পারছে না খেলাটা ভোটের দিনে নয়, ভোটের আগেই ঠিক করা। আন্তর্জাতিক মিডিয়ায় তাদের কোনো ফ্রেম নেই, সম্ভাব্য শাসক হিসাবে কেউ তাদের নামই নিচ্ছে না, সব আলো গিয়ে পড়ছে জামায়াতের উপর। ফলে BNP যদি শেষ মুহূর্তে এই ইঞ্জিনিয়ারিং ধরতে না পারে, তাহলে শুধু পরাজয় নয়, পরাজয়কেও জনরায় বলে চালিয়ে দেওয়া হবে। আল জাজিরার ভূমিকা এখানে খুবই কৌশলগত। তারা সরাসরি মার্কিন মুখপত্র নয়, কিন্তু যেখানে সরাসরি চাপ কাজ করে না, সেখানে নৈতিক এবং বুদ্ধিভিত্তিক চাপ তৈরি করে এবং আল জাজিরা সেখানে কাজ করে। তুরস্কের এরদোয়ান দীর্ঘদিন ধরে ইসলামপন্থী দলগুলোকে আঞ্চলিক পুনর্বাসনের কৌশলে বিশ্বাসী। পাকিস্তানের সামরিক নেতৃত্ব এই মানে সবকিছুর মধ্যস্থতায় আছে। এই নেটওয়ার্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের স্বার্থ মিলে গিয়েছে বলেই জামায়াতকে আদর্শ বাহক মনে হচ্ছে তাদের। নিয়ন্ত্রিত নির্বাচন এবং আগে থেকে নির্দিষ্ট করে রাখা ফলাফল, যেখানে জনগণকে ব্যবহার করা হচ্ছে বৈধতার দোহাই দেওয়ার জন্য, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাইরে। দেশ বিক্রি হবে না হুট করে, হবে ধাপে ধাপে, চুক্তিতে, নির্বাচনের মোড়কে। আর সেই বিক্রির সবচেয়ে নমনীয় মাধ্যম জামায়াত ইসলামী। সবচেয়ে বিপজ্জনক দিক, এই প্রক্রিয়াকে গণতান্ত্রিক রূপান্তর বলে আন্তর্জাতিক মঞ্চে উপস্থাপন করা হচ্ছে। ইতিহাসে এমন নাটক নতুন নয়, নতুন শুধু মুখোশ। জামায়াতের উত্থান বাংলাদেশের জন্য বিপজ্জনক। একদিকে তারা তাদের মৌলবাদী এজেন্ডা মানে শরিয়া আইন বাস্তবায়ন করতে চাইবে, নারী অধিকার সংকুচিত করতে চাইবে, ধর্মনিরপেক্ষতা দূর করবে, সংখ্যালঘুদের উপর চাপ বৃদ্ধি করবে। অন্যদিকে আমেরিকার চাপে তারা দেশের স্বার্থের বিপরীতে চুক্তি করতে বাধ্য হবে। ফলে একটি ভয়াবহ সংকট তৈরি হবে, অভ্যন্তরীণভাবে সামাজিক অশান্তি তৈরি হবে, বাহ্যিকভাবে সার্বভৌমত্বের সম্পূর্ণ হারিয়ে যাবে। আমেরিকার এই কৌশল কিন্তু নতুন নয়। ইরানের শাহ আমল থেকে শুরু করে আফগানিস্তানের তালেবান, মিশরে মুসলিম ব্রাদারহুড, সর্বত্রই তারা ধর্মীয় মানে দলগুলোকে কখনো ব্যবহার করেছে, কখনো বিরোধিতা করেছে। নীতি একটাই, যারা আমেরিকান স্বার্থ রক্ষা করবে তারা ধর্মনিরপেক্ষ হোক বা মৌলবাদী হোক, সবাই বন্ধু। এই কৌশলের সবচেয়ে বিপজ্জনক দিক হলো বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা এবং গণতান্ত্রিক মূল্যবোধের ক্ষতি। জামায়াতের শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার আদর্শ, নারীর কর্মক্ষেত্রে বিধিনিষেধের প্রস্তাব এবং রক্ষণশীল ইসলামী নীতিমালা বাংলাদেশের অর্জিত সামাজিক অগ্রগতিকে পিছিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র হয়তো অর্থনৈতিক চাপের মাধ্যমে চরম নীতিগুলি ঠেকাতে পারবে, কিন্তু সমাজের মধ্যে যে মৌলবাদী চিন্তাধারার প্রসার ঘটবে তা নিয়ন্ত্রণ করা কঠিন হবে। বর্তমান পরিস্থিতিতে জামায়াতকে ক্ষমতায় বসানোর এই কৌশল বাংলাদেশের জনগণের স্বার্থের অবশ্যই বিপরীত। একটি স্বাধীন, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক বাংলাদেশের পরিবর্তে যুক্তরাষ্ট্র একটি নিয়ন্ত্রিত ইসলামী রাষ্ট্র তৈরি করতে চাইছে, যা তাদের ভূরাজনৈতিক উদ্দেশ্য পূরণ করবে। এই খেলায় বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, সামাজিক অগ্রগতি বিসর্জন হয়ে যাচ্ছে। আর তাতে যুক্তরাষ্ট্রের পক্ষে নিরলস কাজ করে যাচ্ছে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বাংলাদেশি দালালেরা। কার উপর ভরসা করবেন? BNP র উপর? BNP আর জামায়াত কি এক, মানে আলাদা? তারা তো এক মায়ের পেটের দুই ভাই। এখন যারা থাকলে জামায়াতকে ঠেকানো যেত তারা নেই। তাদেরকে বাইরে রেখেই তাই নির্বাচনী ছক সাজানো হচ্ছে, যাতে জামায়াতকে জিতিয়ে আনা সহজতর হয়। এই সত্য না বুঝে থাকলে আপনার কপাল পোড়া ঠেকানোর কোনো উপায় নেই। সিদ্ধান্ত নিন আপনি কি করবেন। ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন, ফলাফল আগেই রেডি আছে, অসুবিধা নেই। ভালো থাকবেন সবাই।